ভুল সবার দ্বারাই হয় সুযোগও সবাই পায় সকলের জীবনে অসফলতা অবশ্যই থাকে সকলেই খারাপ দিনের সম্মুখীন হয় কিন্তু এই সমস্ত কথা ভুলে গিয়ে যখন জীবনে আগে এগোবেন তখনই তো এই সংসারে এই আকাশে সূর্য হয়ে উজ্জ্বল হয়ে উঠবেন তখনই তো এই সংসারকে আলোকিত করবেন তাই প্রতিদিন জেগে উঠুন এক নতুন জন্মের সাথে এক নতুন উৎসাহের সাথে এক নতুন লক্ষ্য নিয়ে কারণ ঘটে যাওয়া ঘটনা আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয় শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য রাধা রাধা নমস্কার শ্রোত বন্ধুরা বংকোর্স ডায়রি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান কিছু উপদেশ জানতে পারবেন এই মূল্যবান উপদেশগুলি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর এই ভিডিওটি দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করবেন এরকম আরও অনেক ভিডিও নোটিফিকেশান পেতে আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ এবার আসুন ভিডিওটি শুরু করা যাক মানুষের মধ্যে একটা বিশেষত্ব আছে আর তা হল সে সর্বদাই ভাবে যে সে সবার মধ্যে শ্রেষ্ঠ সর্বদা সর্বশ্রেষ্ঠ কাজ করতে চায় সে সর্বশ্রেষ্ঠ পরিণাম পেতে চায় সে সর্বদাই চায় যে সব জায়গায় সে যশ পাক কিন্তু যখন প্রশ্ন ওঠে প্রেমের তখন প্রেম মানুষের থেকে অনেক উচ্চ স্থানে বিরাজ করে প্রেমে যে মানুষকে আপনি ভালোবাসেন সেই মানুষের প্রসন্নতা আপনি সর্বশ্রেষ্ঠর থেকেও শ্রেষ্ঠ মনে করেন সেই ব্যক্তির কাছে হেরে গেলে মনে তিক্ততা নয় ঠোঁটের কোণে হাসি আসে যাকে আপনি ভালোবাসেন তাকে হারিয়ে যদি আপনি যেতেন তবে সেটা জিত নয় এটা সবচেয়ে বড় হার তাই সিদ্ধান্ত আপনার আপনি কি চান আপনি কি চান প্রেমের জয় হোক নাকি আপনি চান আপনার জয় হোক রাধা রাধা প্রদীপ এই প্রদীপকে জ্বালানোর জন্য কিসের প্রয়োজন হয় সলতে ঘি আগুন ব্যাস না আসলে বাস্তব রূপে সত্যি এটাই যে এটা জ্বালানোর জন্য বায়ুর প্রয়োজন হয় বায়ু জানা শুধুমাত্র আমাদের প্রাণদান করে বরং এই আগুন জ্বালাতেও আমাদের সাহায্য করে এবারে দেখুন দেখলেন যে বায়ু এই আগুন জ্বালাতে সাহায্য করলো সেই বায়ুই এটা নিভিয়ে দিল শুধু সেই বায়ুর গতি একটু বেশি ছিল তাই না তার মানে প্রতিটা ভাবের প্রতিটা বেগের একটা সীমা থাকে যা অলঙ্ঘন করা উচিত নয় সেই সীমা সর্বদা মনে রাখা উচিত এবারে কখনো কখনও যাদের আমরা ভালোবাসি তাদের সাহায্য করতে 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 আমরা তাদের দুর্বল করে দিই এটা কখনোই হওয়া উচিত নয় যাদের আপনি ভালোবাসেন তাদের ততটাই সাহায্য করুন যাতে আপনি তাদের প্রেরিত করতে পারেন নয়তো তা তাদের সাহায্য করা হবে না এটাই তাদের জন্য অস্ত্র হয়ে যায় রাধা রাধা প্রেম দাদা আমাকে সর্বদাই জিজ্ঞেস করেন যে কানাই এই প্রেম আসলে ঠিক কি মানলাম যে এটা সমর্পণ মানলাম এটা একে অপরের মধ্যে হারিয়ে যাওয়া কিন্তু কিন্তু এর অনুভূতি কিরকম এর অনুভব কিরকম দেখুন প্রেম কি তা সম্পূর্ণরূপে বোঝানো কানাইয়ের সাধ্য তো অবশ্যই নয় কারণ এই প্রেম এতটাই মহান কিন্তু প্রেমের বিশুদ্ধ অনুভূতির বিষয়ে আমি বলতে পারি নিজের অনুভূতি থেকে দেখুন প্রেম প্রেম হল সেই রং যা জীবনে মধু ভরে দেয় প্রেম সেই ভাবনা যা মুহূর্তের মধ্যে মুখে হাসি এনে দেয় প্রেম সেই ফুল যা মনের বাগান ভরিয়ে রাখে প্রেম সেই চিন্তা যা মুহূর্তের মধ্যে আপনাকে সংসারের সবচেয়ে সম্পন্ন ব্যক্তি করতে পারে এই প্রেম হলো তাই যা তপ্ত মরুভূমিতে আপনাকে জীবিত রাখতে পারে এই প্রেম তাই যে আপনার আত্মাকে তৃপ্ত করে এই প্রেম হলো তাই যে আপনার মুখে হাসি এনে দেয় যেমন এখন এই মুহূর্তে রাধা আমার মুখে নিয়ে এসেছে অদ্ভুত এই প্রেম তাই আসুন আর ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম এই প্রেম মানুষকে দিয়ে কি না করাতে পারে বড় বড় কাজ করাতে পারে বড় বড় বাঁধা পার করাতে পারে চাইলে মরুভূমিতে কুয়ো খোঁড়াতে পারে পর্বত পার করাতে পারে প্রতিটা অসম্ভব কার্য সম্ভব করাতে পারে কিন্তু যদি আমি এটা বলি যে প্রেম আপনাকে দিয়ে ছলনাও করাতে পারে তাহলে কি আপনি তা ঠিক মনে করবেন আপনার কি মনে হবে যে এরকম হতে পারে অবশ্যই হতে পারে যেমন আমি ছল করছি এই মুহূর্তে আমার রাধার জন্য আমার প্রেমের জন্য আমি রাধার সাথে অনন্ত প্রেম করি নিঃস্বার্থভাবে প্রেম করি কিন্তু তাও আমাকে একটা ঠক বাজ স্বার্থপর লোভী ব্যক্তি হতে হচ্ছে এই ছলনা আমাকে করতে হচ্ছে আমার প্রেমের জন্য এবারে আপনারা আমাকে বলবেন যে কেন কৃষ্ণ এসব করার কী দরকার রাধার সাথে তুমি বিবাহ করে তুমি কি শান্তির নিঃশ্বাস নিতে পারো না নিশ্চয়ই নিতে পারি রাধার সাথে বিবাহ করে আমি ভীষণ সুখী হব কিন্তু আমি এই কথাও জানি যে আমার রাধা সুখী হতে পারবে না কারণ যদি এই বিবাহ হয় তার মাতা পিতা তার পরিবারকে বর্ষনা ত্যাগ করতে হবে রাধার মনের মধ্যে একটা গভীর ক্ষতের সৃষ্টি হবে দুঃখ তাকে কুড়ে করে খাবে ও এটা মনে করবে এটা জানবে যে ওর জন্য ওর মাতা পিতাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে এবার রাধার কষ্টকে ভিত বানিয়ে কৃষ্ণ নিজের সুখের মহল কি করে তৈরি করতে পারে কারণ যাদের আপনি ভালোবাসেন শুধু তাদের ভাবনা নয় আপনার প্রেমিক যাদের ভালোবাসে তাদের ভাবনার খেয়াল রাখাটাও আপনারই কর্তব্য আর কখনো কখনো নিজের প্রেমকে উঁচুতে উড়তে দেখতে গেলে আপনাকে নিজেকে নিচে নামতে হবে এমন কোনো কাজও আছে যে আপনাকে আপনার প্রেমের জন্য করতেই হবে রাধা রাধা লোকে বলে সংগঠনের মধ্যে অনেক শক্তি থাকে আর এটা সত্যি কথা এবারে দেখুন না একটা আঙুল আর একটা মুঠোর মধ্যে কতটা তফাৎ সেটা আমরা সবাই জানি কিন্তু একটা আঙুল আপনাকে উচিত পথ দেখাতে পারবে কিন্তু মুঠো পথ অবরোধ করতে পারে তাই এইটা জানা অত্যন্ত প্রয়োজনীয় যে সংগঠন আর ভিড়ের মধ্যে অন্তর কি এটা আগে চিনতে হবে সংগঠন সেটাই যেখানে আপনার ব্যক্তিত্ব আছে নিজের পরিচয় আছে শুধু শক্তি অর্জন করার জন্য ভিড়ের সঙ্গ দেওয়া একেবারেই ঠিক নয় কারণ এই ভিড় যদিও বা আপনাকে শক্তি প্রদান করবে কিন্তু আপনার থেকে আপনার নিজস্বতা ছিনিয়ে নেবে সেই জন্য সংগঠনে অবশ্যই থাকুন কিন্তু আপনার ব্যক্তিত্ব আর আপনার পরিচয় এদের কোনোদিনও হারাবেন না রাধা রাধা চলুন আপনাকে একটা প্রশ্ন করি সব থেকে সুস্বাদু ফল কোনটা এবার কেউ বলবে আম তো কেউ বলবে সীতা ফল কেউ বলবে আঙুর আর তা কেন বলবে না প্রত্যেক ব্যক্তির নিজের নিজের রুচি আছে নিজের নিজের স্বাদ আছে কেউ এটাও বলতে পারে যে ভাগ্যের জোরে যে ফল পাওয়া যায় সেটাই সব থেকে ভালো এবার রুচি যাই হোক না কেন যেমন খুশি হোক না কেন সবথেকে মিষ্টি ফল হলো সেটাই যা পরিশ্রম করে অর্জন করা হয় এবারে দেখুন না তিল তিল যোগ করে অল্প অল্প জমিয়ে আপনি আপনার কুটির বানালেন সেখানে থাকলেন অসাধারণ সেটার আনন্দটাই আলাদা আর সেটার সামনে বড় বড় প্রাসাদের সুখ মিলিয়ে যায় এটা কেন হয় এটার উত্তর অত্যন্ত সহজ সরল যখন আপনি পরিশ্রম করেন মানসিক পরিশ্রম করেন শারীরিক পরিশ্রম করেন নিজের সমস্ত সময় সেটাতে নিয়োগ করেন অবিরাম চেষ্টা করতে থাকেন আর তার পর আপনি সেই ফল লাভ করেন আর সেই ফলের মূল্য তো আপনারা জানেন তাই মনে রাখবেন পরিশ্রম অমূল্য তাই তার থেকে পাওয়া ফলও তুলো নাহি তাই পরিশ্রম করতে থাকুন অবিরাম চেষ্টা করতে থাকুন এই ফল অর্জন করতে থাকুন আর জীবনে এই সফলতাকে প্রাপ্ত করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কত শান্ত সৌম আর শীতল হয় একটা প্রবাহিত নদী আশেপাশের জমিকে নরম করে পশুদের জল প্রদান করে পাখিদের জন্য খেলার স্থান হয়ে ওঠে আর আমাদের দেয় শান্তি কিন্তু বানের সময় এই প্রবাহিত নদী যখন সমস্যা সৃষ্টি করে নিজের রৌদ্র রূপ ধারণ করে তখন কাউকে ছাড়ে না বন বাড়ি শহর পর্বত পর্যন্ত ভেঙে দেয় এই শান্ত প্রবাহিত নদী আর ঠিক এরকমই হয় আমাদের মন যতক্ষণ শান্ত আছে যখন নিয়ন্ত্রণে আছে ততক্ষণ সবসময় আপনি সুখ পাবেন কিন্তু যখন এটা নিয়ন্ত্রণ হারিয়ে বাইরে বেরোয় সর্বস্ব শেষ করে দেয় সেই জন্য আবেগের নিয়ন্ত্রণে নয় আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন আপনি জীবনে অনেক সফলতা লাভ করবেন রাধা রাধা কেমন আছেন আপনারা জিজ্ঞেস করলাম এই কারণে কারণ আজকের দিনে দাঁড়িয়ে আশেপাশে যাকেই দেখছি সে দুঃখী আর ব্যাকুল সেভাবে সংসারে সব থেকে বেশি দুঃখ শুধু তার জীবনেই আছে সব থেকে বেশি সমস্যা তার জীবনেই আছে সংসারে এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই আর সংসারে এমন কোনো সমস্যা নেই যেটার সমাধান মানুষের কাছে নেই কিন্তু সেই সমাধান খোঁজার জন্যে নিজের বন্ধ দ্বারগুলিকে খুলে এগিয়ে যেতে হবে সাহস করে এগিয়ে যেতে হবে কিন্তু কিছু মানুষ কি করেন নিজের মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করেন না এটা কখনোই করবেন না কর্ম করুন এগিয়ে যান সাহস দেখান আর সব থেকে জরুরি কথা সংযম হারাবেন না কারণ আপনার লক্ষ্য যতই কঠিন হোক না কেন সেটা অবধি পৌঁছানোর রাস্তা আপনার পায়ের তলা দিয়ে সর্বদাই যাবে রাধা রাধা আপনি এরকম অনেক লোককেই নিশ্চয়ই জানেন যারা ভোরবেলা উঠে স্নান করে প্রার্থনা করতে বসে পড়েন শ্লোক পাঠ করেন আর অন্যদের উপদেশ দেন যেন তারাও এসব করেন মন্ত্র উচ্চারণ করেন মন্ত্র উচ্চারণ নিঃসন্দেহে এটার মধ্যে অনেক শক্তি থাকে কিন্তু সেই শক্তি আপনি তখনই পাবেন যখন আপনি সেই মন্ত্রে লুকোনো শিক্ষা আত্মস্বাৎ করবেন নিজের জীবনে কাজে লাগাবেন সেই শিক্ষাকে আপনি কর্মতে পরিবর্তন করবেন প্রেম সহকারে সেই জ্ঞান নিজের জীবনে আনবেন এটার প্রয়োগ করবেন তখন পাবেন আপনি সেই মন্ত্রের শক্তি নয়তো সেই মন্ত্র পড়ে কোনো লাভ হবে না আপনার তাই মনে রাখবেন মন্ত্রের শক্তি তাকে পাঠ করার মধ্যে নেই সেটা বিশ্বাস করার মধ্যে আছে রাধা রাধা আসুন আজ আপনাকে একটা প্রশ্ন করি মানুষ অন্ধকারকে বড়ই ভয় পায় এরকম কেন এটার উত্তর হলো এই যে এই অন্ধকারে মানুষ কিছুই দেখতে পায় না সামনেও দেখতে পায় না পেছনেও দেখতে পায় না আশেপাশে কি আছে তা বুঝতেই পারে না না নিজের পথ দেখতে পায় না নিজের লক্ষ্য এই কারণে নিজের বিশ্বাস হারিয়ে ফেলে সে আর এই কারণে ভয় পেয়ে যায় চলুন আপনাকে আরও একটা প্রশ্ন করি এই সংসারে কি এতটাই অন্ধকার আছে যে এই প্রদীপের অস্তিত্ব লুকিয়ে রাখতে পারে না উল্টে এই প্রদীপ অন্ধকারকে আহ্বান ছোট্ট প্রদীপ এবারে যখন এই ছোট্ট প্রদীপ অন্ধকারকে ভয় পায় না তাহলে আপনি কেন অসফলতাকে ভয় পান আপনার অন্তরে একটা অমর আত্মা আছে শুধু দরকার ওই আত্মাকে জাগিয়ে তোলা নিজের অন্তরের এই আত্মাকে জাগ্রত করে দেখুন সব স্পষ্ট দেখতে পাবেন রাধা রাধা ক্রোধ ক্রোধ কি সেটা কে না জানে সব আয়ু সব বর্গ সব শ্রেণীর মানুষের ক্রোধ অনুভব করা হয়ে গেছে এমনকি কারোর কারোর তো পরিচয়টাই এইভাবে দেওয়া হয় যে সেই ব্যক্তি অত্যন্ত রাগী এনার থেকে দূরে থেকে এবারে ক্রোধ কি তা আমরা সবাই জানি কিন্তু এই ক্রোধ কি করতে পারে সেটা খুব কম লোকে জানে ক্রোধ কিছুটা এরকম কোনো জ্বলন্ত পাথরকে ধরা আর সেটা কারোর দিকে ছোড়া এবার এটার পেছনে আমার ইচ্ছে থাকে সামনের জনকে জ্বালানোর কিন্তু তার আগে তো আপনার নিজের হাত জ্বলে যাবে তাই মনে রাখবেন যখনই আপনি কারোর উপরে ক্রুদ্ধ হবেন সর্বপ্রথম সেটা আপনার বিনাশের কারণ হয়ে দাঁড়াবে আমি বলি যখন এই সংসারে করার জন্য প্রেম আছে তাহলে ক্রোধ করার কি দরকার প্রেম করুন এই প্রেম সবার সাথে ভাগ করে নিন আর ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ সময় আমাদের কাছে একটা অজুহাত থাকে আমাদের মনে হয় যে এই সংসারে এসে আমরা কি করব যা আমরা করতে চাই সেটা তো আগেই কেউ করে ফেলেছে আমাদের কাছে তো করার মতো কিছুই নেই যদি আপনাকে উদাহরণ দিই এই পুজোর থালাগুলো দেখুন আগে থেকেই সব কিছু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে এখানে এবার আমরা ভাববো যে এরপর আর কি করার আছে সব কিছু তো আগে থেকেই হয়ে গেছে এবার এখানে সমস্যা কর্তব্যের মধ্যে নেই এখানে সমস্যা আমাদের চিন্তাধারায় আমরা এটা চিন্তা করতে সময় কাটিয়ে দিই যে কি হয়ে গেছে আমাদের এটা চিন্তা করা উচিত যে কি করা এখনো বাকি আছে যাতে আমরা যোগদান করতে পারি বুঝলেন সংসারে এমন কোনো কাজ নেই যা শেষ হয়ে গেছে আপনারা সবাই সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করতে পারেন আপনি সেই কাজকে আরও ভালো করে তুলতে পারেন শুধু দরকার হলো